ও কনে গেলা? কোনে যে গেছে কিনারা ডাক পেরে উপায় নে।
কি কন মা, কি হইছে এত ডাহেন কে?
ওই যে আর বলে 2000 টাকা নাকছাল, তে টেহাডি দাও, তুই বলে কনে ঘুরবার যাবো বন্ধু বান্ধব নিয়ে।
ও আমি নিয়ে আইতেছি এনের প্লাটফর্ম কে। কনে গেলান?
এই জেনে বই রয়েছি গো, গাছতলায় বই রয়েছি, গরম না মেলা, 40 ডিগ্রি রোদ উঠছে আজকে, কুলাইতেছে না।
ওই যে সকালে দিলেন আপনার বোনের 2000 টাকা, ওহান আপনার ভাইয়ে যাব পার্টিতে।
কি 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 কি
পার্টিতে? তে ভাইয়ে পয়সা চাইতেছে, পয়সা না বেশি হয়েছে, দেন গা কতটি পোলাহান না খায় থাকুক।
এই তুই বেশি কথা কস, আমার ভাই পয়সা চাইবো, বোনে পয়সা চাইবো, মায়ে পয়সা চাইবো, বেকারে পয়সা দেবো, তুই এমনি করে কথা কস কেন নিগে? কত চাই তাই ক, কত লাগে?
3000 টাকা।
3000 টাকা লাগে। পয়সা কামাই মা ভাই বোনে কোনি গাই।
समझ गया।
এই তো 3000 টাকা দেখা যা, ভাই পার্টি করবার যাবো, পয়সা দিব না, এটা কথা হইলো নিহি, ঘুরবই তো।
ধরেন মা, আপনার পোলায় না পার্টি করবার যাইবো, এই যে পয়সা।
ধর বাবা, রাত 10টার আগে বাইরে ফিরাইও,
কি মানুষ রে বাবা!
অবনি মা, তাহলে আমি যাই, বন্ধু বুলান আমার খারে রয়েছে, আমি তাহলে যাই, আমার হারাহারি।
বেশি রাত করো না কল, বেশি রাত করো না।
কি যে কই, কিছু কবই নি, কইবার তো চাই। এই যে শুনছেন, এটা কথা কইবার চাই, কথা কইবার গেলে তো খালি রাগ করেন।
কি না রাখ।